আমাদের দেশীয় ঐতিহ্যবাহী খাবারের মধ্যে প্রধান একটি হচ্ছে মনাক্কা, যেটা বর্তমান যুগে এসে অনেকেই চেনে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব মনাক্কা, অথবা এটাকে মদন কটকটিও বলা হয়ে থাকে। আপনারা কে কোন নামে চেনেন সেটা আমি জানি না, তবে আমার কাছে এটা মনাক্কা নামে পরিচিতি পেয়েছে। ছোটবেলা যাদের গ্রামে কেটেছে তারাই আসলে বলতে পারবে এই মনাক্কাটা খেতে কত বেশি মজাদার। আর যারা কখনো খাননি বা চোখে দেখেননি তারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ফলো করে তৈরি করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং আপনারা এটা একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিলে বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, চার টেবিল চামচ দিচ্ছি চিনি। এতে যথেষ্ট মিষ্টি হবে, এই মিষ্টিটা একদম পারফেক্ট রয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ দিচ্ছি বাটার এবং ওয়ান থার্ড কাপ দিচ্ছি রান্নার সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে পুরোটাই বাটার দিয়ে তৈরি করতে পারেন, এছাড়া ঘি দিয়েও তৈরি করতে পারেন। এবার হাতের সাহায্যে ময়দার সঙ্গে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি একটু সময় নিয়ে করে নিতে হবে। তেল এবং বাটার ময়দার সঙ্গে যেন খুব ভালোভাবে মিশে যায় এমনভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে ডলে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা আগের তুলনায় কত বেশি ঝুরঝুরে হয়েছে। কিভাবে বুঝবো ময়ান দেওয়া পারফেক্ট হয়েছে কিনা? কিছু ময়দা এরকম হাতের মধ্যে নিয়ে মুঠোবন্দি করলে যদি দেখেন এমন একটি দলা বেঁধে আসছে এবং আবার ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়ান করা হয়ে গিয়েছে বা মেশানো হয়ে গিয়েছে। এবারে ডোটি তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে পানি দিয়েও এই ডোটি তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে বেশি টেস্টি হবে। পুরোটা দুধ একবারে দিব না, আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে দিয়ে একটু শক্ত টাইপের একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু বেশি নরম হবে না, একবারে দিয়ে ফেললে ডোটা নরম হয়ে যেতে পারে। এজন্য দুধটা অল্প অল্প করে ধাপে ধাপে অ্যাড করে দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। আমি প্রায় তিন থেকে চার ধাপে দুধ অ্যাড করে দিয়ে আমি এই ডোটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, তবে মোটামুটি শক্ত হবে এই আর কি। ডোটা যখন মুথে নেওয়া হয়ে গিয়েছে, অর্থাৎ যখন ডোর শেপটা চলে এসেছে, তখন আর বেশি এটা মুথে নিব না, ডোটা বেশি সফট করা যাবে না। এই ডোটা এমনই থাকবে। দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদের দেখাই, ভেতরে কিন্তু অসংখ্য জালি জালি ছিদ্র ছিদ্র রয়েছে। এই ডোটা ঠিক এমনটাই হবে। এমন হলে বুঝবেন ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম, ডোটা আগের থেকে কিছুটা সফট হয়ে এসেছে।
এবারে চলে যাচ্ছি মনাক্কাগুলো তৈরি করার জন্য। ডো থেকে অর্ধেক পরিমাণে ডো নিয়ে আমি একটি রুটি বেলে নিব। সামান্য কিছু ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর ডোটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু এবড়ো থেবড়ো রয়েছে, এটা আমি সফটভাবে তৈরি করে নিইনি। এবারে বেলুন দিয়ে বেলে আমি রুটিটা বেলে নিচ্ছি। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে, পাতলা করা যাবে না। রুটির পুরুত্বটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই তো দেখুন, আশা করছি বুঝতে পেরেছেন। এবার মনাক্কাগুলো তৈরি করার জন্য ফার্স্টেই আমি রুটির সাইড থেকে অসমান অংশগুলো কেটে একটি স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। সাইডে যে অংশগুলো বের হবে এগুলো আবার পুনরায় রুটি বেলে আমি মনাক্কা তৈরি করে নিব। আর এদিকে এই স্কোয়ার শেপের রুটিটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এক সাইড থেকে কেটে নেওয়ার পরে অপর সাইড থেকে ঠিক আগের মাপেই একইভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর সবগুলো মনাক্কার সাইজ কিন্তু একদম একই শেপে রয়েছে। এর সাইজগুলো এখন ঠিক এমনটা দেখতে পাচ্ছেন, তবে ভেজে নেওয়ার পরে কিন্তু ফুলে আরও বড় হয়ে যাবে। আর মনাক্কার ভেতরের অংশটা দেখুন, কোনো রকম কিন্তু সফট না, অনেকটা জালি জালি রয়েছে। এমনটা হলে বুঝতে হবে মনাক্কাগুলো একদম পারফেক্ট রয়েছে। সবগুলো মনাক্কায় আমি একে একে এভাবে কেটে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাইজে কিন্তু সবগুলো একদম ঠিকঠাক রয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে মনাক্কাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় পর্যাপ্ত পরিমাণে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করে নিইনি, দেখতে পাচ্ছেন মনাক্কাগুলো ছেড়ে দেওয়ার পরে তেলের মধ্যে কিন্তু খুব একটা বেশি বুদবুদ সৃষ্টি হচ্ছে না। এতেই বুঝতে পারছেন চুলার হিট কিন্তু একদম লোতে রেখেছি, তেলটা খুব বেশি গরম করে নিইনি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চুলার হিট একদম লোতেই থাকবে, কারণ এই মনাক্কাগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার হিট বাড়িয়ে ভেজে নিলে মনাক্কার মধ্যে দ্রুত কালার চলে আসবে এবং ভেতর থেকে কিন্তু সেদ্ধ হবে না। সময় নিয়ে ভেজে নিলে এই মনাক্কাগুলো উপর থেকে এবং ভেতর থেকে সমানভাবে ক্রিস্পি হবে। প্রায় আনুমানিক বারো থেকে পনেরো মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন মনাক্কার কালারগুলো ঠিক এমন এসেছে, অনেকটাই হয়ে গিয়েছে। আর সামান্য কিছু কালার আসলে আমি ওগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভয় পাবার কিছুই নেই, আপনারা যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে দেখবেন মনাক্কাগুলো একদম উপর থেকে এবং ভেতর থেকে সমানভাবে ক্রিস্পি হয়েছে। আমি আবারও বলছি, চুলার হিট একদম বাড়িয়ে দিবেন না। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চুলার হিট লোতে রেখেই মনাক্কাগুলো সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলো খেতে অনেক বেশি মজা হবে। তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলি মনাক্কায় তৈরি করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই বেশি মজাদার। আর কতটা ক্রিস্পি হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভেজে নেওয়ার পরে দেখুন ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন, দেখে নিশ্চয় বুঝতে পারলেন কত ইজিলি ভেঙে নেওয়া গেল। খুবই বেশি ক্রিস্পি এবং মুচমুচে হয়, খেতে অনেক বেশি মজা লাগে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।